আব্বা দাও, এখন তুমি লাভবান হইবা আব্বা, এখন তুমি লস হইব না আব্বা।
আমি কোনো তোর টাকা পয়সা দিতে পারবো না, তুই আমার লাখ লাখ টাকা নষ্ট করছস। এখন যত কিছুই করস আমি তোর আর একটা টাকা দিব না, তুই আমার নিঃস্ব বানাই লাইছস, তুই জানতে যা।
কি হয়েছে ভাই, আপনি এই পোলাটারে মারতাছেন এমনি? আপনার কাছে টাকা চাইছে, দেন 5 টাকা 10 টাকা দেয়া দিবেন, ছোট মানুষ আরে মারতে লাগে।
ভাই ওই তো ভিক্ষুক না, ওই যে আমার পোলা।
আচ্ছা।
এখন ওই কয় ওর মার গয়না বেচে ওর টাকা দিতাম, ওই জুয়া খেলতো।
ভাইসা তুমি তোমার মার গয়না কেন লাগে ব্যস্তা, তুমি তোমার কিডনি বেচে লাও।
খতম, বাই বাই।
বেচে লাইছো ভাইসা, শেষ।
কাকা 5 লাখ টাকা বেচছি, একজনে মেয়েরা সব শেষ কাকা।
আর কই না ভাই, ওর শরীরে যা আছে সব বেচা শেষ।
ভাইসা তুমি তো কিডনিটা বেচছো, তোমার বিচি দুইটা বেচে লাও, ৭২ লাখ টাকা পাইবা, কি আর তুমি 5 লাখ টাকা বেচছো?
ওই মিয়া ফাউল কি কোন পোলা ফান্ডে বিচি বিচালতে মিয়া ফাউল জানতে।
আচ্ছা আব্বা, আমি তো ছোট মানুষ, আমার তো বিচি দূরে বেতন যাবো না, তাহলে আপনার বিচি দূরে আমি বেচে লাই ৭২ লাখ টাকা পাবো।
হ্যাঁ তুই এটা কি করলি? তুই আমার বেশি বেচে তুই জুয়া খেলবি? জানোয়ার, তোর আজকে খাইছি, তোর আজকে খাইছি জানোয়ার।